ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়নের পক্ষ থেকে পালিত হল উনআশিতম স্বাধীনতা দিবস। তৃণমূলের কংগ্রেসের শ্রমিক ইউনিয়ন আইএনটিটিইউসির শ্রমিক সংগঠন ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়নের মহা ধুমধামের সঙ্গে উদযাপন হল উনআশিতম স্বাধীনতা দিবস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়নের সম্পাদক সঞ্চুরা। এছাড়াও ছিলেন ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়নের সভাপতি তথা কলকাতা কর্পোরেশনের এমআইসি স্বপন সমাদ্দার, মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, সায়নদেব চ্যাটার্জি সহ বিশিষ্ট মানুষজন। প্রতি বছর তারা এই দিনটি বিশেষ আড়ম্বরের সঙ্গে পালন করেন। মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার সকলে জাতি ধর্ম নির্বিশেষে এই স্বাধীনতা দিবস উদযাপন করে। এই বিশেষ দিনে তারা বস্ত্র বিতরণ করে ও একটি বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। বহু বছর ধরে এই অনুষ্ঠান পালন করে আসছে। শুধু লালকেল্লায় ভাষণ দিলে হবে না, রেশন দিতে হবে মানুষকে। শুধু পতাকা তুললে হবে না, মানুষকে প্রকৃত স্বাধীনতা দিতে হবে। এই বার্তায় স্বপন সমাদ্দার জানান, ভারতের প্রতিবাদের কণ্ঠস্বর মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই তারা এগিয়ে চলেছে। ভারতের প্রকৃত গণতন্ত্র ও স্বাধীনতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই গণতন্ত্র ও স্বাধীনতা ফিরিয়ে আনার লড়াই তারা করে চলেছে। স্বাধীনতা দিবস উপলক্ষে বস্ত্র ও বিরিয়ানি বিতরণ করা হয়।
अमर रहे, अमर रहे, अमर रहे।
আত্মত্যাগ বুঝিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে। উনি নিজের কথা চিন্তা করেননি, ওনার ওপর অনেক আঘাত এসছে, মাথা ফেটেছে, হাত ভেঙেছে, হাসপাতালে পড়ে থেকেছেন, তবু মানুষের আন্দোলন থেকে উনি কখনো পিছু পা হটেননি। ঠিক তেমনিভাবেই আমাদের স্বাধীনতা সংগ্রামীরা নিজের কথা ভাবেননি, পরিবারের কথা ভাবেননি, দেশের কথা ভেবেছেন। তাই দেশের কথা যারা ভাবে তারা হলো দেশের মানুষের কথা ভাবে। তো সেই সকল মানুষকে আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখবেন প্রত্যেকটি সিগনালে আপনারা যখন সারা এমনি সময় যাবেন আমাদের গান চলে, মানুষকে মনে করিয়ে দেওয়া যে বাংলার সংস্কৃতি কি, বাংলার কালচার কি, বাংলার ঐতিহ্য কি, এবং মহর্ষিদের জন্মদিন পালন করা হয়, প্রত্যেকটি অনুষ্ঠান বড় করে করা হয় যাতে মানুষের মধ্যে কখনো আমরা বিদেশি কালচারটাকে বেশি নিয়ে নেওয়ার সব সময় চেষ্টা করি, কিন্তু আমার আবার বিদেশে গিয়ে দেখবেন আমাদের কালচার ওরা টুকে নিচ্ছে। তো আমরা যেন আমাদের কালচারকে নিয়ে গর্ববোধ করি, আমাদের ঐতিহ্যকে নিয়ে এগিয়ে নিয়ে যাই, আমাদের যারা জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন, আমাদের দেশকে স্বাধীন করেছেন, সেই সকল মানুষের কথা যেন আমরা না ভুলে যাই। এটা আমাদের দলের নিয়ম, এটা আমাদের দলের নীতি, কারণ মা মাটি মানুষ, এটাই হলো আমাদের নীতি। সেই নীতিকে সামনে রেখে আমরা আমাদের আজকে প্রতিটি জায়গায়, গতকাল ফ্রিডম অ্যাট মিডনাইট বহু জায়গায় হয়েছে, এবং আজকে সকাল থেকে বললাম ছুটির দিন, মানুষ চাইলেই বাড়িতে থাকতে পারতেন, কিন্তু তারা একটা স্বাধীনতা দিবস পালন করছেন, দেশের কথা ভাবছেন, দেশের ফ্ল্যাগ পতাকা উত্তোলন করছেন, দেশের জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে মনে করছেন। এটা এটাতেই বোঝা যায় যে আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা আমাদের দেশের জন্য সবকিছু করতে পারি।
এখানে ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়ন সঞ্জুর নেতৃত্বে তাদের সহকর্মীদের সঙ্গে নিয়ে প্রতি বছর এই দিনটি উদযাপন করেন, আজকেও তার করছে। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখছেন, বৃষ্টি আসছে মাঝে মাঝে, তারই মধ্যে কত মানুষ এখানে সমাগত আছে। সবাইকে জাতীয়তা জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। আর সকলে আপনাদের মাধ্যমে সকলের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই, শুধুমাত্র লালকেল্লায় ভাষণ দিলে হবে না, রেশন দিতে হবে মানুষের কাছে। শুধুমাত্র পতাকা উত্তোলন করলে হবে না, মনের মধ্যে জাতীয়তা বোধের উন্মেষ ঘটাতে হবে। শুধুমাত্র লাইট জ্বালিয়ে কোনো অনুষ্ঠান করলেই স্বাধীনতা দিবস উদযাপন হবে না, প্রকৃত অর্থে মানুষের কাছে স্বাধীনভাবে বসবাস করার সুযোগ করে দিতে হবে। মাথা উঁচু করে সবাই যেন ভালো ভালোভাবে বাঁচতে পারে। কেউ যদি কাজ করতে যায় বাইরে, বাংলা ভাষায় কথা বললে তাদেরকে তাড়িয়ে দিতে হবে, প্রহার করতে হবে। এটা এই স্বাধীনতা আমরা চাইনি। আমরা স্বাধীনতা চেয়েছিলাম ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিক যে যেখানে পারে যেতে পারে, যে যেখানে পারে থাকতে পারে, কেন আমরা ভারতবাসী হিসাবে গর্ব করতে পারি।
बहुत बड़ा सौभाग्य है जो हमारे पास हमारा चीफ एडवाइजर श्री शोभन देव चट्टोपाध्याय आए हैं, हमारा प्रेसिडेंट श्री स्वपन समदार M M I M M I C भी हैं, वो भी आए हैं, और हमारा एक और इनवाइटेड गेस्ट है श्री सायन देव चटर्जी, जो ऑल बंगाल का T M Y C general secretary है। तो हम लोगों का एक्चुअली धर्मतला स्ट्रीट हॉकर यूनियन का बहुत बड़ा सौभाग्य है कि दादा इतने बड़े बड़े दिग्गज लोग हमारे पास आए हैं। हमारे मंच में भी, इस धर्मतला का मंच से भी हम लोगों को बहुत बहुत बधाई दिए। और ये जैसे हम लोग स्वतंत्रता हुआ स्वतंत्रता हुआ तो हम लोग तो कोई जाति धर्म पर भेदभाव करके तो हम लोग स्वतंत्रता नहीं हुआ। हम लोग हिंदू, मुस्लिम, सिख, ईसाई सब लोग हम लोग भाई भाई हैं। और हम लोगों को ऐसा नहीं है कि सिर्फ हिंदू है तो हिंदू को ही यहाँ पे अच्छे से जिए जीने दिया जाएगा और मुस्लिम भाई को नहीं जीने दिया जाएगा। तो हम लोग सब एक साथ हम लोग मिलकर के आज भी जो ममता दीदी हम लोगों का पश्चिम बंगाल की शेरनी, जो डेढ़ सौ की चप्पल पहन के, दो सौ की साड़ी पहन के आज भी बंगाल से दहाड़ती है, और उनका सिर्फ यही मानना है और यही कहना है, और पश्चिम बंगाल के घर घर एक एक बंदे का घर में ये आवाज जाना चाहिए, एक एक बंदे को कान में आवाज जाना चाहिए कि हम लोग यहाँ पे हिंदू मुस्लिम सब एक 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 ही है।